Hello everyone, good morning. দেখতে পাচ্ছ আগের দিন গেছিলাম বিয়ে বাড়ি, সেই মেকআপ তুলে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম ঘরে। ঘরে এসে সিঁদুর এখনও পরা হয়নি, ফ্রেশ ট্রেশ হয়ে সবে মাত্র ঘরে ঢুকলাম। আর এখন বিছানা টিছানা তুলবো, আর কিছু কাচারও আছে সেগুলোও বার করেছি। তো দেখতে পাচ্ছ আমার এখনও চোখে কাজল টাজল কিছুই ওঠেনি। তো এই বালিশের কভার টভারগুলো সবগুলো আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ এগুলো এখন কাচা হবে। কাচা টাচা হয়ে গিয়ে সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। সকালের খাবারে ছিল ভাত, ডিম ভাজা, আলু সেদ্ধ, ঘি। তারপরে আমি রান্না করতে চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ বাঁধাকপিটাকে ভাপিয়ে নেওয়ার পরে মশলা দিয়ে এখানে কষাচ্ছিলাম। তারপর এখানে বেগুন কেটেছি আর আলু কেটেছি, আদা জিরে বাটা দিয়ে ওই সাইটিং মাছের ঝোল করা হবে। এই যেখানে মাছ কাটছিল শাশুড়ি মা, তারপরে আমি এগুলো মাছগুলো নিয়েও আসলাম। দেন আমার ভাজাও হয়ে গেছে, আর এখানে আলু ভাজছি। তারপরে আমার বর কাছ থেকে একটু আসলো, খিদে পেয়ে গেছে। তো এখানে সেই আগের দিনকারের কী বেশ এটা লট চমচম আর ওই পাউরুটি খেয়ে নিল। আর এখানে আমি মাছের মশলাটা কষাচ্ছিলাম আলু বেগুন দিয়ে। তো তারপরে আমার সব কাজ বাজ সব কিছু হয়ে গিয়ে এবার আমি যাব স্নান করতে, সেটাই তোমাদেরকে বলছিলাম যে স্নান করে এসে পুজো টুজো করবো। হাতের নাইটিটাও নিয়ে নিয়েছি, তো এবার পুজো করতে হবে। তারপরে গিয়ে আর হ্যাঁ গাইস, আমি ঠিকভাবে সেরকমভাবে ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে আমার একটু শরীরটা খারাপ, একটু বলতে ভালোই শরীর খারাপ। তো ডাক্তারও দেখিয়ে এসেছি আমি, সেজন্য কোনো শরীরটা খারাপের জন্য কোনো ভিডিও আমি করে উঠতে পারছি না। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করব যে ডেলি ভিডিও দেওয়ার। দেখো আমার ঘরটা সব মোছাও হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেকদিন পর আমার ঘরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আজকে লাঞ্চের মেনুতে কী আছে দেখিয়ে দিলাম, মাছের ঝোল আর হচ্ছে এই যে শাক ভাজা, বাঁধাকপির তরকারি, ভাত। তারপরে আমি পুজো করে নিলাম। তারপরে আমার বোনও চলে আসলো, যেহেতু আজকে ছিল রাত্রেবেলায় কাকির বার্থডে, তো আমরা ওখানে যাব, ওই বাড়িতে বোন আসলো আমাদের সাথে, যে আমরা একসাথেই যাব। দিয়ে বোন এসে পড়েছে, দিয়ে আমরা তিনজনে সব একসঙ্গে খেয়ে নিলাম আর কি। এই যে আমার বোন দেখেছো ফোন ঘাঁটছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে সবাই বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে কাকির বাড়ি চলেও এসেছি, এখানে সব রান্না বান্না করছে, নাচানাচি করছে। আর গিয়ে কিন্তু আমরা খুব মজা করেছি, খুবই মজা করেছি, নাচা গানা সব কিছু হয়েছে, দেখতেই পাচ্ছ। এর একদম ঘরের মধ্যেই নাচা স্টার্ট করে দিয়েছে সব পাগলের দল। তারপর এখানে আমিও এদের মাঝখানে অ্যাড হলাম, ওরা নাচছে আর আমি নাচবো না তাই বললে হয় নাকি, তাই আমিও নেচে নিলাম। আর এখানে মামি করছিল রান্না, আর এখানে খাবার দাবারও কিন্তু অনেক কিছু হয়েছিল, চলো তোমাদের সেটা দেখাচ্ছি। আর এই যে হলো এই কাকিরই বার্থডেতে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর কাকিকে বললাম একটু হাই করতে, কাকি করে দিল। এখানে ছিল চিকেন কষা, ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস আর হচ্ছে মিষ্টি।